সালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? বিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ইউএস ডলার। যারা বলেন আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়ন কাজ করেছে, তাদের জন্য এই এস এম এসটা। I repeat, বিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ইউএস ডলার। আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? চুরানব্বই বিলিয়ন মার্কিন ইউএস ডলার। হিসাব করে দেখলাম তিনি যে টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত এই টাকা দিয়ে। চিন্তা করে দেখছেন কত টাকা দেশের বাইরে পাচার হয়েছে? এক কাজ করেছে, একশো হাজার টাকা মারে নিছে। আর কিছুদিন আগে বলছিল মেট্রো রেলের জন্য তিনশো কোটি টাকা লাগবে ঠিক করার জন্য এবং এক বছর সময় লাগবে। বর্তমান সরকারে তিনি বলেছিল এক সপ্তাহের ভিতরে চালু হবে মেট্রো রেল এবং খরচ হয়ে পঞ্চাশ কোটি টাকা। কি খাওয়াটা না খাওয়া খাইছে দেশটাকে, কত টাকা পাচার করেছে এক এক নেতা কর্মী ধরে এখন দেখতে পাচ্ছে। সকল তথ্য কোটি কোটি টাকার।